Rangpur জেলার Pirgachha থানা Syedpur গ্রামে গত বুধবার করা ভাঙ্গা বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ প্রতিবেদনটি প্রকাশের পর আজ রাত আজ রাতে আবারও হামলা চালায় সন্ত্রাসীরা। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, রাত তিনটার দিকে ভূমিদস্যু আব্দুল জব্বার সন্ত্রাসী নিয়ে হামলা চালায় আতিয়ার রহমানের ভাঙ্গা বাড়িতে। এ সময় মালামাল লুট করতে গেলে এলাকাবাসী জানতে পেরে তাদের ধাওয়া দেয়। ধাওয়া খেয়ে সন্ত্রাসীরা কিছু মালামাল ঘাঘট নদীর তীরে রেখে যায়। এ বিষয়ে এই এলাকাবাসী কোনো প্রকার মুখ খুলছে না বলে আমরা জানতে পারি। এ বিষয়ে Pirgachha থানায় একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানা যায়। Pirgachha থেকে রাজীব মুন্সি।
গতকাল আপনারা আসার পর আমাদের যেটুকু ছিল, আসার পরে জানার পরে এটুকুই আমাদের সব নিয়ে এসে ওরা নদীতে রাতের মধ্যে ফেলাই দিয়েছে।
আপনারা বাধা দিতে আসেন নাই?
বাধা দিতে আসে আর পর যেটুকু আছে সামান্য একটু ওখানে আছে, সব তো ফেলাই দিয়েছে।
এলাকাবাসী বা স্থানীয় কারা
এই অনেক লোকজন চলে আসছিল,
সবাই কি জানে?
এই ব্যাপারে সবাই জানে,
তারা কি তারা আগাই আসে নাই আপনাদের সহযোগিতা করার জন্য?
কিছু কিছু লোক আসছিল।